টোটাল 9 থেকে 9.3 কোটি, মানে হচ্ছে 9 কোটি থেকে 9 কোটি 30 লাখ লোকের একটা বসবাসের দেশ Iran. এই Iran কিন্তু মিডল ইস্টে খুব চর্চা একটা নাম। ইউরোপ কান্ট্রি থেকে শুরু করে আমেরিকা, ইসরায়েল সবার এগেনস্টে একমাত্র যদি মিডল ইস্টে কোনো কান্ট্রি লড়ে থাকে একমাত্র সেটা হচ্ছে এই Iran. এই Iran এর সঙ্গে আমাদের ভারতের সম্পর্ক অনেকটাই ভালো, সেটা ভালো করেই আমরা জানি। Iran এর সঙ্গে সম্পর্ক আমাদের ভারতবর্ষের যদি যেটা মাঝে দেখেছি যে আমাদের ভারতবর্ষের উপরে যে আমেরিকা ট্যারিফ লাগিয়ে দিয়েছে, কেন? আমেরিকার এগেনস্টে যে সমস্ত কান্ট্রিগুলো আছে সেই সমস্ত কান্ট্রির সঙ্গে আমাদের ভারতের সম্পর্ক ভালো বলে দেয়, যেমন রাশিয়া। তা এই যে Iran এর বর্তমানে অবস্থা খুবই একটা ভয়াবহ জায়গায় চলে যাচ্ছে, সেটা কি যে এগেনস্ট the সরকার একটা প্রোটেস্ট চলছে ওখানে। কেন? দেশের যে পণ্য জিনিসের দাম অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে, তার প্রধান কারণ হচ্ছে দেশের কারেন্সি ডাউন হয়ে গেছে। এই দেশের কারেন্সি ডাউন হওয়ার সব থেকে বড় কারণ যেটা আমরা জানি, আমেরিকা কিন্তু বিভিন্ন দিক থেকে Iran এর উপরে নিষেধাজ্ঞা জারি করেছে। আমেরিকা থেকে শুরু করে আমেরিকার সহযোগী যে সমস্ত কান্ট্রিগুলো আছে, তা এই সমস্ত কান্ট্রিগুলো যখন নিষেধাজ্ঞা জারি করেছে তখন Iran এর যে কারেন্সি একদম পুরোপুরি ডাউন হয়ে গেছে। বর্তমানে যেটা অবস্থা, আমি আজকে যেই মুহূর্তে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে এক ইরানিয়ান রিয়েল ইকুয়ালস টু 0.4042, মানে অনেকটাই কম হয়ে গেছে। তো এই কারণে দেশের জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে। ওই কারণে সাধারণ যে মানুষ রাস্তায় নেমে গেছে সরকারের এগেনস্টে প্রোটেস্টের জন্য, যেটা আমরা কয়েক মাস আগে বাংলাদেশের যে আন্দোলন সেটা আমরা দেখেছি। কিন্তু বাংলাদেশের যে আন্দোলনের সঙ্গে এই আন্দোলনের অনেকটাই পার্থক্য আছে। এই দেশের যে জনগণ তারা শোনা যাচ্ছে যে শান্তিপ্রিয় যে আন্দোলন সেটা করছিল, কিন্তু শেষ পর্যন্ত যেটা খবর পাওয়া গেছে টোটাল 9 থেকে 11 জন মানুষ মারা গেছে। আপনারা এই খবরটা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন সংখ্যা শুনতে পারেন, কিন্তু এভারেজ সব থেকে যেটা পাওয়া গেছে 9 থেকে 11 জন মারা গেছে। এই 9 থেকে 11 জন মারা যাওয়ার পর আমেরিকা এখানে এসে আবার সেই নাক গলানো স্টার্ট করেছে। আর এই খবর আপনারা যখনই শুনেছেন তখনই হয়তো আপনারা ভেবে নিয়েছেন যে এর পেছনে আমেরিকা অথবা ইসরায়েলের হাত থাকতে পারে, থাকাটাই স্বাভাবিক ব্যাপার। কারণ মিডল ইস্টে প্রথমেই বলেছি যে আমেরিকা অথবা ইসরায়েলের এগেনস্টে অথবা ইউরোপ কান্ট্রি এগেনস্টে একমাত্র Iran যেটা আছে তার পুরোপুরি বিরোধিতা করে।
এখন যে Iran এর বর্তমানের যে ক্ষমতা সেটা আমাদের দেখার আর অপেক্ষা রাখে না। আমরা যে গত Iran এর সঙ্গে ইসরায়েলের যে যুদ্ধ হয়েছিল, সে 12 দিনের যুদ্ধে অলরেডি বুঝতে পেরেছি যে কি কি কাহিনী হয়েছে। শেষ পর্যন্ত যে আমেরিকা এন্ট্রি নিতে হয়েছে এই Iran এর যুদ্ধ থামানোর জন্য ইসরায়েলের সঙ্গে, কত কি ক্ষতি হয়েছে। এখন প্রথম কথা হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে যখন কোনো দেশের যুদ্ধ হয় তার যে খবরগুলো কিন্তু আপনারা কোনো সময় পাবেন না ভালো করে। অনেক শয়ে শয়ে যারা নিউজ রিপোর্টারদের কিন্তু মেরে দিয়েছে এই ইসরায়েল। এখন ব্যাপারটা হচ্ছে যে এই প্রোটেস্ট যেটা আছে ছোট ছোট শহর থেকে স্টার্ট হওয়ার পরে বড় বড় শহরে যখন পৌঁছেছে, তখন উসমান Khamenei যে দেশের এখন বর্তমানের যে চেয়ারে বসে আছেন, এক কথায় উনি তো বয়ান দিয়েছেন যে এর এগেনস্টে যদি আমেরিকা থাকে তাহলে তার কড়া একটা ব্যবস্থা নেওয়া হবে। আর যে Iran যে কান্ট্রি, এই Iran কান্ট্রির যে নিউক্লিয়ার পাওয়ার যে বর্তমানের প্রসেস যেটা চলছে, এর এগেনস্টেই যত কিছু মেন, কারণ Iran এর কিন্তু এয়ার ডিফেন্স থেকে শুরু করে আর বাদ বাকি যে মিসাইল পাওয়ার কিন্তু প্রচণ্ড পরিমাণে বেশি। এয়ার ডিফেন্সে একটু কম, কিন্তু মিসাইল পাওয়ার প্রচণ্ড পরিমাণে বেশি, সেটা ভালো করে আমরা দেখেছি। এখন এর যদি কোনো প্রকারে সাত কথার এক কথা, যদি Iran যদি অ্যাটমিক পাওয়ার যদি নিয়ে নেয় তবে এর কাজ কমপ্লিট। যাই হোক না কেন, এবারে আসছি আমাদের ইন্ডিয়ার যে খবর। আমাদের ইন্ডিয়ায় বর্তমানে সমাজে একটা প্রচলিত খবর যেটা আছে বাংলাদেশের এগেনস্টে আমরা অনেক কিছু দেখেছি। হ্যাঁ, বাংলাদেশ যে আমাদের ভারতকে ভালো চায় না, বিশেষ করে বাংলাদেশের জনগণ, সেটা ওদের বিভিন্ন অঙ্গভঙ্গি বিশেষ করে ফেসবুক থেকে আরো ভালো বোঝা যায়। সেটা থেকে এই যে ভারতের আইপিএল এ মুস্তাফিজুরকে যে কেনা হয়েছে, মানে নিলামে যে করেছে, সেটা কিনেছে কি একমাত্র কি শাহরুখ খান, সেটা আবার মুসলিম। কিন্তু এই যে আইপিএল এ এন্ট্রি নেওয়ার জন্য যে সমস্ত দেশের প্লেয়াররা থাকবে তাদের কিন্তু ঠিক করে আমাদের বিসিসিআই থেকে শুরু করে আমাদের ক্রীড়া মন্ত্রী যেটা আছে সবাই। এখন শাহরুখ খান কিনেছে, দোষ হয়েছে, কিন্তু তাদেরকে এন্ট্রি দিয়েছে কারা? এই তাদেরকে এন্ট্রি দেওয়ার পরে শাহরুখ খান কিনেছে, কিন্তু সেটা একবারও বলা হচ্ছে না, শাহরুখ খানকে বলা হচ্ছে দেশদ্রোহী। এটাই হচ্ছে। আর একটা কথা দেখেন, প্রথম কথা হচ্ছে সমাজের কিছু মানুষ আছেন তারা বাদ বিচার করেন, আর কিছু মানুষ আছেন যে মানুষের ধর্ম নিয়ে বাদ বিচার করেন। ধর্ম নিয়ে বাদ বিচার করার আগে আগে তলার যে কাহিনী সেটা দেখে বাদ বিচার করাটাই আমার মনে হয় ভালো হবে।
ভারতবর্ষের সঙ্গে পাকিস্তানের কিন্তু একটা পরমাণু চুক্তি আছে, সেটা আপনারা কতটা জানেন সেটা জানি না। হ্যাঁ, এই যে ইন্ডিয়া পাকিস্তান যে পলিসি এটা আছে, এটা হচ্ছে 1988 সালে কিন্তু ভারত পাকিস্তান এই চুক্তিটা আছে। এই চুক্তিটা অনুযায়ী কি আছে এখানে, যে ভারতবর্ষ এবং পাকিস্তানের যে পরমাণু যে বোম যেগুলো আছে সেটা কোথায় আছে, এর সুবিধা কি, সেই সমস্ত নিয়ে কিন্তু প্রতি বছরের 1 জানুয়ারি এটা কিন্তু আদান প্রদান করা হয়। আর আমরা মাঝখান থেকে কি জানি যে ভারতবর্ষ পাকিস্তানের যে অ্যাটমিক পাওয়ার প্ল্যান্টের উপরে নাকি হামলা করেছিল। খবরে তো অনেক নাচানাচি খবর আমরা পেয়েছিলাম যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল। এটাই হচ্ছে মেন কাহিনী। তা এই যে ভারত পাকিস্তানের সঙ্গে যদি অ্যাটমিক পাওয়ারের যে চুক্তি এখনো পর্যন্ত থেকে থাকে, তাহলে মাঝখানে তলায় আর কি সম্পর্ক আছে সেটা তো আমাদের সামনে আর কোনো পাতেই আসবে না। আর একটা কথা যেটা বলে রাখি, বাংলাদেশ তো আমরা জানি যে এক খাবলা একটা কান্ট্রি, আমাদের ইন্ডিয়া চাইলে যখন তখন ওকে গ্রেপ করতে পারে, যখন তখন। কারণ আমাদের ইন্ডিয়ার এমন কোনো কিছু যে অস্ত্র সেটা আমাদের ইন্ডিয়ায় নেই, সব কিছুই আছে আমাদের ইন্ডিয়ায়। আর বাংলাদেশকে সেই তুলনায় কোনো কম্পেয়ারের কোনো জায়গা রাখে না। অ্যাকচুয়ালি বাংলাদেশের সঙ্গে ভারতের কোনো কম্পেয়ার হয় না, তাহলে ভারতকে ছোট করা হয়, সাত কথার এক কথা এটাই। তা সেই অনুযায়ী ভারত কেন বাংলাদেশের উপরে আক্রমণ করছে না, সেটা আমরা জানি যে ভারতবর্ষ একটা শান্তিপ্রিয় কান্ট্রি, কিন্তু এত কিছু নির্মম যে সমস্ত কাহিনীগুলো করে বেড়াচ্ছে বাংলাদেশের কান্ট্রিগুলো, আমরা এখানে প্রোটেস্ট করছি, আমরা এখানে আন্দোলন করছি, কিন্তু ভারতবর্ষের বড় বড় যারা পুঁজিবাদী যে সমস্ত মানুষগুলো আছেন তারা কিন্তু ওখানে অনেক ইনভেস্ট করে রেখেছেন। যদি সম্পর্ক নষ্ট হয় তাদের ক্ষতি হবে। এটাই হচ্ছে সাত কথার এক কথা। তো আজকে ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আপডেট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করুন। ধন্যবাদ।